আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনার ফোন ছাড়া অন্য কোনো ফোনে লগ ইন আছে কিনা এবং কখন কয়টার সময় লগ ইন করেছে এবং লগ ইন করা থাকলে সেই ফোন থেকে কিভাবে লগ আউট করবেন আপনার ফোন থেকেই, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। এরপর সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন অ্যাক্টিভিটি লগ নামে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর একটু স্ক্রল ডাউন করলেই দেখতে পারবেন এখানে security and log in information আছে, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর দুই নম্বরে দেখেন where you are logged in, মানে আপনি কোথায় কোথায় লগ ইন অবস্থায় আছেন সেটা দেখাবে, এখানে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন যে আমার ফোন, আমার ফেসবুক অ্যাকাউন্ট আমার ফোন ছাড়া অন্য কোন কোন ফোনে লগ ইন হয়েছে সব দেখাবে। এই দেখুন আমার ফোন ছাড়া অন্য একটি ফোনে চার তারিখ চারটা সাতাশে লগ ইন করা হয়েছে। তো এই ফোন থেকে আপনি লগ আউট করবেন কীভাবে? এই ফোন থেকে লগ আউট করার পরে যেটা আপনার ফোন নয় তার পাশে ঠিক পাশে দেখবেন একটা থ্রি ডট মেনু আছে, তো এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর দেখবেন লগ আউট নামে একটা অপশন চলে আসবে। তো এই লগ আউট অপশনে চাপ দিলেই দেখবেন ওই ফোন থেকে আপনার আইডিটা লগ আউট হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।